আকাশ থেকে কিছুটা মেঘ সরতেই সকাল থেকেই কুয়াশা দখল নিয়েছে ঝাড়গ্রাম জেলার বিস্তীর্ণ এলাকা। রাস্তায় হেডলাইট জ্বালিয়ে ধীর গতিতে চলছে যানবাহন। এমনকি ঝাড়গ্রাম শহরে রেল স্টেশনও কুয়াশা ঢুকেছে। গত চব্বিশ ঘন্টায় জেলায় নিম্নচাপ তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। ভারতীয় পোশাকে গন্তব্যে বেরিয়েছে সকলেই। ঠান্ডা হাত থেকে বাঁচতে আগুনে হাত সেঁকে নিচ্ছে সাধারণ মানুষ। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
আপনার নাম?
আমার নাম রতনচন্দ্র চক্রবর্তী।
কতটা বাইরে কুয়াশা আর কতটা ঠান্ডা?
কুয়াশা তো অসম্ভব রকম কুয়াশা, সামনে কোনো কিছুই দেখা যাচ্ছে না এবং যেদিকে তাকাই সেদিকেই শুধু কুয়াশার আবরণ। গতকাল এখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা বন্ধ হওয়ার জন্যই ওয়েদারটা একদম ঘোলাটে হয়ে গেছে, সামনে কোনো কিছু দৃশ্যনীয় নয়। আমরা ট্রেনে যাওয়ার জন্য স্টেশনে অপেক্ষা করছি, কিন্তু ট্রেনও কুয়াশার জন্য অনেক লেটে চলছে। তা মনে হয় আজকে ওয়েদার একটু সময়ের সাপেক্ষে চেঞ্জ হতে পারে। যদি ঠান্ডা খুবই পড়েছে, একদম জবুথবু হয়েছে।
ঠান্ডা কি পড়েছে?
বয়স্ক লোকেদের পক্ষে এত ঠান্ডা উপভোগ করা খুবই কষ্টকর। আমরা বয়স্ক লোকেরা যারা ট্রেনে যাচ্ছি তাদের সোয়েটার টুপি পরেও আমরা শান্তিতে থাকছি, হাত পা কাঁপছে।
মানে এই কুয়াশাটা কিছুটা অসুবিধাই করছে।
অসুবিধা, খুবই অসুবিধা, কিছুটা বলতে কি খুবই অসুবিধা হচ্ছে আমাদের।
কি নাম আপনার?
আমার নাম রতন চক্রবর্তী, আমি এসেছি কুচবিহার থেকে। এখানে ঝাড়গ্রামে আমার রিলেটিভ আছে, ঝাড়গ্রাম থেকে এখন আমরা ব্যাক করছি হাওড়া হয়ে আমি কুচবিহার যাব।